আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের জন্য আরেকটি নতুন রেসিপি নিয়ে আসছি। রেসিপিটি হচ্ছে বিফ বল। বিফ বল কীভাবে এই ব্রেড পিস দিয়ে বিফ বল বানানো যায় সেটা আগে কখন দেখেননি, দেখলেও এইভাবে দেখেননি। আমি এখন নতুন বানিয়েছি, আপনারাও দেখেন, অনেক সুন্দর লোভনীয় হয়েছে। আর আর আমি সবগুলো উপকরণ কাপের মাপশুদ্ধ ডিসক্রিপশান বক্সে দিয়ে দিব, আপনারা চেক করে নেবেন। তো এই দেখুন, আমি এখন আপনাদেরকে এত এত স্বাস্থ্যকর, এত সুন্দর লোভনীয় একটি নাস্তা কিভাবে বানিয়েছি আপনাদেরকে কেটেও দেখাচ্ছি। দেখুন, অনেকটা ক্রিস্পি একটি নাস্তা। দেখুন দেখুন অনেক মজাদার নাস্তা। দেখুন যেভাবে আমি কিমা দিয়ে পাঁচশো গ্রাম কিমা নিয়েছিলাম, আমি কিমা দিয়ে বানিয়েছি। এইভাবে আপনারা স্বাস্থ্যকর নাস্তাগুলো বানিয়ে খেলে আসলে অনেকটা সুন্দর লোভনীয় হবে। আপনারা চেষ্টা করবেন বাচ্চা হইতে বড়দের জন্য এইভাবে নাস্তাগুলা বানানোর জন্য, স্বাস্থ্যকর খাওয়া খাবার খাওয়া খাওয়ার জন্য। একটু কষ্ট হয় আর কি, তারপরও বাইরের থেকে চড়া দাম দিয়ে কিনে না খেয়ে বাসায় কয়েকটি উপকরণ দিয়ে এই সমস্ত নাস্তাগুলো বানিয়ে নিলে গেস্টের জন্য উপযোগী, নিজের পরিবারের জন্য উপযোগী। তাই চলুন দেখি এই রেসিপিগুলো কিভাবে রেডি করেছি, এটা দেখানোর জন্য প্রস্তুত প্রণালীতে চলে যাচ্ছি। আমি এখানে এক কাপ আলু গাজর কুচি নিয়েছি, এ ছয় সাতটা কাঁচামরিচ নিয়েছি, এখানে এক এক চামচ লবণ নিয়েছি, এক চামচ মরিচ মশলা নিয়েছি, এক চামচ মরিচের গুঁড়ো নিয়েছি, এক চামচ হলুদের গুঁড়ো নিয়েছি। এখানে একটি বড় পেঁয়াজ নিয়েছি, এখানে কিছু ধনেপাতা নিয়েছি, এখানে এক চামচ বাদাম পেস্ট, এক চামচ পেঁয়াজের পেস্ট, এক চামচ আদা রসুন পেস্ট, এখানে পাঁচশো গ্রাম কিমা নিয়েছি। এখন আমি একটা প্যানে তেল বসিয়েছি, চুলায় চুলায় তেল তেল বসিয়েছি। আমি এখন উপকরণগুলো অ্যাড করে দিব। দেখুন, আমি এখানে দুই তিন চামচ তেল দিয়েছি। এখন এখানে আমি পেস্টগুলো দিয়ে দিচ্ছি। দেখুন, একটু বুনে নেব। দেখুন, আমার তেলটা গরম হয়ে গেছে, বুনে নিচ্ছি কাঁচা গন্ধটা চলে যাওয়ার জন্য। দেখুন, এখন আমি আস্তে আস্তে ওই মশলাগুলো অ্যাড করে দিব। মশলাগুলো দিয়ে দিচ্ছি। লবণ যার যার টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন, আর হলুদ টলুদ সবগুলো দিয়ে দিচ্ছি। দেখুন, আমি একটু পানি অ্যাড করে দিব। পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিব। একটু বাটিটা ধুয়ে মশলাটা অপচয় না হওয়ার জন্য বাটিটা ধুয়ে দিয়ে দিচ্ছি। দেখুন, একটু আধা কাপ পরিমাণ পানি দিয়ে আমি এটাকে একটু কষিয়ে নিব। কষিয়ে হয়ে কষিয়ে আসলে আমি কিমাটা দিয়ে দিব। কষিয়ে আসলে তেল উঠে গেলে আমি কিমাটা দিয়ে দিব। আমার কিমাটা আমি মাংসগুলো দিয়ে দিয়েছি। দেখুন একটু কাঁচামরিচটা দিয়ে দিয়েছি। এখন আলুর পুরটা দিয়ে দিব, কারণ আলুর পুরটা চিকন যে, সেজন্য গলে বেশি সিদ্ধ হয়ে যাবে, সেজন্য আমি আলুর পুরটাও দিয়ে দিয়েছি। দেখুন এইভাবে করে আমি কিমাটা রেডি করব। আর পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। দেখুন একটি বড় পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজ কুচি, এটাও দিয়ে দিচ্ছি। আর কিছু ধনে পাতা এটাও দিয়ে দিচ্ছি। দেখুন এখন সবগুলো আমি আর একটু সামান্য পাঁচ মিনিটের মতো সিদ্ধ করে নেব, কারণ আলুটা কিমাটা মাংসের কিমাটা একবারে ইয়ে পারফেক্ট সিদ্ধ হয়ে গেছে, সেজন্য আমি এটা এই আলুটা সিদ্ধ হতে সময় লাগবে না, সেজন্য আমি পাঁচ মিনিট সিদ্ধ করে নামিয়ে নিব। দেখুন আমার কিমাটা হয়ে আসতেছে। নামিয়ে ঠান্ডা করে আমি একটা ওই ব্রেড ক্রামের সাথে ব্রেড পিস নিব দুইটা, ওইটা কিউব করে নিব। এটা আমি এখন প্যানের মধ্যে ইয়া বসিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট পরে আমি ঠান্ডা করে নিব, ঠান্ডা করে নিব। এখন এখন আমি বসিয়ে দিচ্ছি এটা। আর দুই দুই পিস এখন আমি দুই পিস ইয়া পাউরুটি নিয়েছি। দেখুন ব্রেড পিস নিয়েছি। এখন আমি এটাকে কিউব করে কেটে নিব। দেখুন কিভাবে কাটছি আমি। পাশের স্ল্যাশগুলো ফেলে দিব, সাইডগুলো ফেলে ফেলে দিচ্ছি। দেখুন এভাবে কেটে কেটে এভাবে কেটে ফেলে দিচ্ছি আমি। এখন আমি এভাবে কিউব করে কেটে নিচ্ছি। দেখুন এভাবে কিউব করে নিচ্ছি। দেখুন এভাবে আমি দুটো পিস কিউব করে নিব। দেখুন এভাবে কিউব করে নিয়েছি আমি।
এভাবে কিউব করে কেটে নিয়েছি। দেখুন আরেক পিস, আরেকটা পিস আছে, ওটাও এভাবে করে কিউব করে কেটে নেব। দেখুন আপনারা যদি বেশি করেন তা আপনাদের কারণে বেশিও লাগতে পারে, কারণ আমি দুই পিস মিডিয়াম করব সেজন্য আমি দুই পিস নিয়েছি। আপনারা যদি বেশি করতে চান তাহলে আর একটু বেশিও বেশি করে পাউরুটির পিস নিতে হবে। আমি দুই পিস দিয়ে কিছু করব সেজন্য আমি দুই পিস নিয়েছি। আপনারা যদি বেশি করতে চান তাহলে আর একটু বাড়িয়ে নিতে হবে, বাড়িয়ে কমিয়ে নেবেন। এভাবে কিউব করে নিয়েছি। দেখুন আমি সবগুলো সবগুলো দুই পিস পাউরুটিকে আমি কিউব করে কেটে নিয়েছি। এভাবে করে কেটে নেবেন। আর যে কিমাটা রান্না করতে দিয়েছি সেটা হয়ে গেছে। আমি একটু ঠান্ডা করে দশ মিনিট পরে আসছি। দেখুন আমার কিমাটা ঠান্ডা হয়ে আসছে। আমি যে কিমাটা বানিয়েছি সেটা এখন ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এখানে কিছু উপকরণ আছে সেগুলো অ্যাড করব। দেখুন আমি এখানে এক কাপ ময়দা নিয়েছি, ছোট কাপে, মিনি কাপের এক কাপ ময়দা নিয়েছি। আমি অল্প অল্প করে অ্যাড করছি। আর কিছু লবণ এখানে কিমার মধ্যে দেওয়া আছে, আর একটু লবণ অ্যাড করব আমি যাতে কম না হয়। তো আপনারা যারা যারা লবণ বেশি কম করে বাড়িয়ে কমিয়ে নেবেন। দেখুন আমি এভাবে করে ডোর জন্য বল বিফ বল বানাবো, সেজন্য আমি আস্তে আস্তে এক কাপ ময়দাগুলা দিয়ে দিচ্ছি। বেশি দিব না, বেশি দিলে হার্ড হয়ে যাবে, সেজন্য অল্প অল্প করে আমি অল্প ময়দা নিয়েছি, অল্প অল্প করে মেখে দিচ্ছি। কিমার মধ্যে আমি সবগুলো উপকরণ দিয়ে দিয়েছি। এ আর আমি সবগুলো উপকরণ কাপের মাপ শুদ্ধ কী কী দিয়েছি এ কাপের মাপ শুদ্ধ ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চেক করে নেবেন। এখানে এখন আমি একটা ডিম দিয়ে দিচ্ছি, একটা ডিম দিয়ে দিচ্ছি। এখন আমার এখানে আরও কিছু ময়দা লাগবে, মানে মোট টোটাল এই এই কাপে দুই কাপ ময়দা দিচ্ছি, মিনি কাপে দুই কাপ ময়দা দিব। কিন্তু আমি এখানে দুই কাপে নিয়েছি, এখন মানে অল্প অল্প করে অ্যাড করছি। তো এই দেখুন আমি অল্প অল্প করে অ্যাড করছি, বেশি দিলেও ভালো লাগবে না, সেজন্য অল্প অল্প করে অ্যাড করছি। ওই ময়দাটা বেশি দিবেন না। তো আমি অল্প অল্প করে দেখুন আমি ডিমটা দিয়ে একটা বল বানাবো, সেজন্য আমি এভাবে করে নিয়েছি।
আমার ডোটা ডিমটা দিয়ে মাখানো হয়ে গেছে। এখন আমি কিছু হাতে তেল লাগিয়ে অল্প অল্প করে বল বানিয়ে নিব। আর এখানে ওই ইয়াগুলা দিয়ে দিব। কিপ করা বেড বেড নিয়েছি, বেড পিস নিয়েছি, এগুলা তো অল্প অল্প করে এরকম করে বল বানিয়ে নিব। দেখুন এভাবে করে আমি বল বানিয়ে নিচ্ছি। বলের মধ্যে এই দেখুন এভাবে করে আমি বল বানিয়ে নিচ্ছি। সবগুলো জায়গায় যেমন আপনার বলগুলা এই বেডগুলা ধরে এভাবে করে দিবেন। দেখুন এভাবে করে আমি বল বানিয়ে নিয়েছি, বিফ বল। এভাবে সবগুলো বিফ বল বানিয়ে নিব। দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এভাবে করে আমি সবগুলো বল বানিয়ে নিব। দেখুন আমি এভাবে করে বানিয়ে নিয়েছি। দেখুন আমি এখানে একটি প্যানে পাঁচশো গ্রাম তেল দিয়েছি। দেখুন মাশাআল্লাহ বিফ বলটি যেভাবে আমি বানিয়েছি সেভাবে দিয়েছি। দেখুন আমার বিফ বলটি হয়ে যাচ্ছে, কালার এসে যাচ্ছে। এখন আমি এক এক করে আর কয়েকটা বল দিয়ে দিচ্ছি। দেখুন মাশাআল্লাহ আমার বলগুলো অনেক সুন্দর হচ্ছে। আপনারা এইভাবে বানাতে চেষ্টা করবেন। এই আমার মতো করলে যেভাবে আমি বানিয়েছি সেভাবে আমার মতো আপনাদের বলগুলো এই বিফ বল হবে। এই দেখুন কালারগুলো এসে যাচ্ছে আমার। দেখুন কালার এসে যাচ্ছে। আমি একটু পরে নামিয়ে নিব। দেখুন মাশাআল্লাহ আমার কালার বিফ বলটা অনেক সুন্দর কালার এসেছে। আপনারা দেখছেন কিন্তু আমি যেভাবে করেছি আপনারা সেভাবে করলে অবশ্যই অসম্ভব মজার একটি বিফ বিফ বল হবে। দেখুন সবগুলো কালার এসে যাচ্ছে। আমি একটু পরে নামিয়ে নেব। আমার তেলটা খুব গরম হয়ে গেছে, সেজন্য সাথে সাথে কালার এসে যাচ্ছে। দেখুন মাশাআল্লাহ আমার বিফ বলটা অনেক সুন্দর হয়েছে। আপনারাও আমার মতো বানিয়ে চেষ্টা করবেন, অবশ্যই আমার মতো সুন্দর বিফ বল হবে। দেখুন এখন আমি নামিয়ে নিচ্ছি। দেখুন আমার বিফ বলটা কালার এসে গেছে। দেখুন অনেক সুন্দর হয়েছে। এভাবে করে আপনারা বানিয়ে নেবেন। সবগুলো বিফ বল কালার এসে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। দেখুন মাশাআল্লাহ অনেক কালার অনেক সুন্দর হয়েছে। এখন আমি সবগুলো এভাবে ভেজে নিব।
সবগুলো এভাবে ভেজে নেব। দেখুন আমার ইয়া বিফ বলগুলা বানানো হয়ে গেছে, আমি ভেজে নিয়েছি, অনেক সুন্দর হয়েছে, ক্রিস্পি, বাইরের থেকে ক্রিস্পি, ভিতরে তুলতুলে সফট একটি নাস্তা। তো এই আমি যেভাবে বানিয়েছি, আমরা যেভাবে ব্রেড ক্রাম দিই, এটা ব্রেড পিসের এই কিউব দিয়েছি, কুচি করা কিউব দিয়েছি। তো এই দেখুন আমি এভাবে বানিয়েছি, আপনারাও আমার মতো যদি সবগুলো উপকরণ দিয়ে বানান, অসম্ভব মজার একটি হেলদি স্বাস্থ্যকর বিফ বল হবে, স্বাস্থ্যকর বিফ বল হবে। দেখুন অনেক সুন্দর লোভনীয় হয়েছে, লোভনীয় হয়েছে। আপনারা আমার মতন অনেক ক্রিস্পি হয়েছে। দেখুন আমি দেখাচ্ছি আপনাদেরকে কী ধরনের। দেখুন এভাবে এভাবে একটাও উঠছে না। আমি বেড পিসগুলা দিয়ে কিউব করে করে যেভাবে আমি এটা বেড কামের মতো লাগিয়ে দিয়েছি, সেভাবে আপনারাও যদি করেন, বাইর থেকে অনেক কুরকুরে ক্রিস্পি হয়েছে। তো এত মজার স্বাস্থ্যকর খাবার বাইরের থেকে চড়া দাম দিয়ে না কিনে বাচ্চাদের জন্য, বড়দের জন্য আকর্ষণীয় একটি একটি নাস্তা এভাবে আপনারা বানিয়ে খেলে স্বাস্থ্যকর অনেক মন প্রাণ জুড়িয়ে যাবে। একটু কষ্ট হয় আর কি করতে, একটু কষ্ট হয়, তবেও খাওয়ার টেস্টটা অনেক অন্যরকম পাওয়া যায়, কারণ বাসায় হাতে করা জিনিসটা অনেক সুন্দর হয়। তো এই দেখুন আজকে আমি আপনাদের সাথে এই পর্যন্ত রইল। অন্য কোনো দিন নতুন নতুন আরও নতুন রেসিপি পাওয়ার জন্য অপেক্ষায় থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।